Hi, welcome to Insight. Dive deeper. Sam, I am tensed. Sam, আমি ভীষণ চিন্তায় আছি রে। Why? কেন? What's the matter? কি হয়েছে রে? I don't know what a word is. শব্দ কি তা আমি মোটেও বুঝতে পারছি না। I also don't know. আমিও জানি না রে। Me too. আমিও। Okay, it's so simple and it's so exciting. আরে এটা তো দারুণ সিম্পল এবং এক্সাইটিং ব্যাপার। Listen to me, আমার কথা শোন। We use so many words in a day. আমরা একদিনে অনেক words ইউজ করি। Some words express love. কিছু কিছু শব্দগুলো আমাদের মনের আবেগ যেমন ভালোবাসাকে প্রকাশ করে। Some hatred, আবার কিছু কিছু words ঘৃণাকে প্রকাশ করে। Some words express anger, কিছু আমাদের রাগকে প্রকাশ করে। Again some words express compassion, কিছু কিছু শব্দ আবার আমাদের হৃদয়ে করুণা এগুলোকে প্রকাশ করে। Keep in mind that a word spoken, মনে রাখবি যেটা বলা হয় কোনো word, can make you, তোকে তৈরিও করতে পারে, or break you, তোকে ধ্বংসও করতে পারে। So we must use words carefully. সুতরাং কথা বলার সময় আমাদের শব্দ চয়নে অবশ্যই যত্ন নিতে হবে। Have you ever thought, তোরা কি কখনো ভেবেছিস, how is a word made, শব্দ কিভাবে তৈরি হয়? No, না রে। We don't know, আমরা জানি না। Look, it's very exciting. দেখ এটা কিন্তু দারুণ ব্যাপার। You can't make a word just by placing the letter side by side. শুধুমাত্র পাশাপাশি বর্ণগুলোকে বসালেই কিন্তু শব্দ হয় না। The cluster of letters must express a meaning. ওই বর্ণ সমষ্টিকে কিন্তু একটা অর্থ প্রকাশ করতে হয়। So BBYA is not a word. সেই জন্য BBYA একটা word বা শব্দ নয়, কারণ এটা কোনো অর্থই প্রকাশ করছে না। But baby, BABY is a word. কিন্তু বেবি হচ্ছে একটা শব্দ, কারণ এটা দ্বারা একটা অর্থ প্রকাশ পাচ্ছে। Wow, that's exciting. সত্যি দারুণ ব্যাপার তো। Now listen, তাহলে শোন। A word can't be formed without a vowel. একটা ভাওয়েল বা স্বরবর্ণ ছাড়াও কিন্তু কোনো শব্দ আমরা গঠন করতে পারি না। That means GIRL is a word, but GRL is not a word. অর্থাৎ GIRL girl একটা শব্দ, কারণ এখানে I এই ভাওয়েলটা আছে, কিন্তু GRL এইটা কিন্তু শব্দ নয়, কারণ এখানে কোনো ভাওয়েল নাই। That's really great to know. দারুণ ব্যাপার তো। Sam, now can you tell us about the classification of words? Sam, এখন কি শব্দের শ্রেণীবিভাগ সম্বন্ধে বলতে পারবি? Okay, then listen to me. ঠিক আছে, শোন তাহলে। There are one letter words like A and I. একটি বর্ণযুক্ত শব্দও আছে, যেমন এ এবং I. There are two letters words like ox and we. আবার দুটি বর্ণ নিয়ে গঠিত শব্দও আছে, যেমন অক্স এবং we. There are also three letters words like cat and sun. আবার তিনটে বর্ণযুক্ত শব্দও আছে, যেমন ক্যাট এবং sun. Finally, there are words which are formed by more than three letters like music and universe. আবার অনেকগুলো বর্ণযুক্ত শব্দও আমরা পাই, যেমন music, universe. Oh God, it's really fun to learn new new words.
নতুন নতুন শব্দ শেখা কি মজার ব্যাপার, তাই না? So next time increase your vocabulary by playing word games. তাহলে পরের বার তোরা ওয়ার্ড গেমসে তারা ভোকাবুলারি আরো বাড়িয়ে বাড়িয়ে আয়। শিওর, অবশ্যই। Thank you Sam. Sam, তোকে অনেক অনেক ধন্যবাদ। বাই, আবার দেখা হবে। If you like the video, then like it, subscribe it and press the bell icon. Thanks for watching. See you in next episode. See you soon.